অবিশ্বাস্য হলো সত্যি, এক লাখ টাকা অফারে যে স্কুটি আমরা দিচ্ছিলাম, এই স্কুটিটা মার্কেটে চলে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। সেম সেই স্কুটিটা Mumtahina Motors আপনারা পেয়ে যাচ্ছেন এক লক্ষ টাকা ডিসকাউন্ট। তবে এই যে টাকা, এই যে স্কুটি, তো এই স্কুটিটা যারা বাইকটা এই স্কুটিটা পারচেস করতে এসেছেন তারা মূলত পুরান টাউন, আমাদের ওল্ড টাউন থেকে এসেছে। তো আমি যদি সরাসরি চলে যাই ভাইদের কাছে, ভাইয়া এক লক্ষ টাকা ডিসকাউন্ট পেয়েছেন তো?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ পেয়েছি।
এক লক্ষ টাকা ডিসকাউন্ট। তো যারা ভিউয়ার্সরা আমাদের এই শর্ট ছোট্ট রিলসগুলো দেখছেন Mumtahina Motors পক্ষ থেকে, সবাই জেনে রাখবেন এক লক্ষ টাকা ডিসকাউন্ট আমরা স্কুটি প্রোভাইড করছি কাস্টমারদের সুবিধার্থে। তো আমাদের এই Yamaha Aerox একশো পঞ্চান্ন সিসি এই মুহূর্তে যারা পারচেস করতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন Mumtahina Motors। অবশ্যই এক লক্ষ টাকার ডিসকাউন্টের প্রাইজে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত একটু স্কুটিটা পারচেস করতে পারবেন। তো এই ছিল ভাইদের কাস্টমার ভাইরা, সাথে বাবু এসেছে। কেমন লাগছে বাবু অনুভূতি?
বাবু।
ভালো লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ, স্কুটিটা পছন্দ হয়েছে তোমার? যাক আলহামদুলিল্লাহ। ফয়সাল ভাই মূলত আমাদের মেন কাস্টমার, তার ছেলে, তো তারা সবাই হ্যাপি ইনশাল্লাহ। ভাইয়া হ্যাপি তো? যাক আলহামদুলিল্লাহ, কাস্টমার হ্যাপি থাকলে আমরা হ্যাপি।
ইনশাল্লাহ।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই যদি আপনিও এক লক্ষ টাকার ডিসকাউন্টে স্কুটি নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডেসক্রিপশনের নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনিও পেয়ে যেতে পারেন পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকার স্কুটি এক লক্ষ টাকার ডিসকাউন্টে আমাদের এই শপে। আসসালামু আলাইকুম।